এনারাও করছে কি পাখা পাখি, পরে হচ্ছে কেন আবাইছে আমি, তাই ওনারাও করছে যে
ও আপনারাও দেখছেন?
হ্যাঁ ওনারাও দেখছে। আসেন খালি গায়ে ওনারা।
ওরে তাহলে আপু ঘুম চড়ছ তুমি? হ্যাঁ, তোমার আম্মু কোনটি? আম্মু নাই? আজকে কই নিয়ে যাচ্ছেন আমাদেরকে? ছেলে আছে এই জন্য। আপু কই যাচ্ছ তুমি? হ্যাঁ কই? দর্শক আমাদের দেখেন কি
আমার বুক ঠেকাইছি, চলে যাত লাগছিলে, ভাই যাচ্ছিলে,
আপনার কে? দর্শক এই উদ্দেশ্যে আমাদের মানে আজকে আসা, মানে
আমি এই যে ধরে লাইছি তো এখন তো কোনো চলে যাচ্ছে।
মানে এই লতা বাড়ির থাকবি লয়, লতার একই কথা যে হচ্ছে যে আমি এই বাড়ির থাকবো না, হয় আমাকে ভাড়াটিয়া বাড়ির থোয়া লাগবে, নয় আমাকে কোনো জায়গায় থোয়া লাগবে, আমি ওই বাড়ির থাকবো না পানির
ভাই আপনি কোন পানির মধ্যে থাক।
সেটা তো আমার এক ভ্যানে যাতে লাগছিল, আমি আবার দেখি সারি, আবার আমি তো তোমার ওখানে যাচ্ছি, তোমাদের ওখানে যাচ্ছি, আমি কি রে লতা চলে যাচ্ছে, পরে টানতেছি, আবার ভ্যানে লেখা ভাই জোরে যান জোরে যান, আমি পরে ভ্যানের সম্মুখে যাই গাড়ি ঠেকা ওকে জায়গা
জন্য।
আমরা তো শুনলাম আপনার সাথে লতা।
আমার
মানে বাড়ির খাতা খাতায় লেখে থুয়ে আসছে যে আমি কামরুল ভাইয়ের সাথে বগুড়া চলে যাচ্ছি, আমি আর এ বাড়ির থাকবো না, যেদিন পানি শুকে যাবি
আমি চলে
তুই চলে যা, তুই জাহান নামে চলে যা, কিন্তু আমার নাম
এই দিন চলে আসমো।
আচ্ছা গাড়ি টান দেন, গাড়ি টান দেন, আবার গাড়ি গাড়ি তুলতে আসে, চলেন।
কয় আছিস কে? না কিন্তু আমার নাম করলি কে?
আমি পানির জন্য থাক।
না না আমার একই একটা কথা ভাই, ওই সোলক সোলক শুদ্ধ থুয়ে আছে, আমাকে শুদ্ধ করেন কে?
তাই বলে তুই তো
বগুড়ার কথা কলে কি আমাকে লিয়ে গেলাম না নিকলান?
আরে কথা তুই তো দেখতেছিস আমার সঙ্গে ব্যথা ফেলতে লাগছিল, তুই চলে যাবো চলে যা, শ্বশুর বাড়ি যাবি কি বাবা বাড়ি যাবি কি কোনে যাবি যা, আমার নাম কবি কে?
না শ্বশুর বাড়ি যাবি ভালো কথা, অত আমার কোয়া উচিত যে আমি এ বাড়ি থাকবো না, আমি আমার শ্বশুর বাড়ি চলে যাবো।
হ্যাঁ এইসব একবারে সহযোগিতা লিছি আমি, খালি গায়ে বা খালি গায়ে সহযোগিতা লিছি।
ওই আমাকে শুদ্ধ এটা কয়নি। এই যে
ও চল যাত লাগছিল না ভাই, চল যাত লাগছিল ভাই, ওবা এই এনে চল যাত লাগছিল পরে আমি আবার
ভাই দেখে নিয়ে চলে যাবার লেছিল।
না গান তো খুব সুন্দর বলে।
এখন গান মানে বাড়ি থেকে বাড়ি থেকে পলাচ্ছিল।
মানে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে কাউকে না কইয়া।
ও
ঠিক আছে, ও
তা আপনারা চেনেন তো?
হ্যাঁ হ্যাঁ জানবো লাগে, কত গান শুনলাম,
আর খালি ট্রেনে তুলে দিই, ছয়টা ট্রেন আছে, ট্রেনে তুলে
গান মান শোনা গেল ভাই একটা। হ্যাঁ খারাপ। হ্যাঁ
যান ভাই যান, ফার্মে যান,
লোকজন আছে, আমার ইয়েটাই বন্ধ হয়ে গেল।
ও ভাই, ভাই তো বই দি ভাই বলাই দি তুমি বলি পারছে।
কার ওইটা দুলু ভাই আমার,
ও আপনার দিল ভাই, তাহলে ঠিক আছে।
আরে বউ
যান ভাই।
লোকজন আছে আমার।
যান।
কামরুল ভাই আমরা টেপনি যাচ্ছি, টেপনি নিয়ে আসেন, টেপনি ট্রেন আছে, ওই যে ওই ভাইরাও যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
কি হলো ভাই আবার দাঁড়ালেন কে?
না ওই যে এনারাও করছে কি পাকড়া পাকড়ি, পরে হচ্ছে কেন আবাইছে আমি, তাই ওনারাও করছে,
ও আপনারাও দেখছেন?
হ্যাঁ ওনারাও দেখছে। আসেন খালি গায়ে না
ওরে তাহলে ঘটনা তো আজকে মেলা দূর চলে গেছে। ও দেখেন আগে আসুক, আগে শোনে,
চলে যাচ্ছে।
ওদের শোনেন যান।
এ কি হয়েছে লতা, এদিকে আসো তো।
হ্যাঁ ভাই দিদান তো আরে কোথায় যান?
ওই কি করছে জানেন,
কি করছে
বাড়ির কয়দিন হয়েছে পানি এই এক হাঁটু করে
সে তো তো দেখলামই।
দেখছেন তো, সেটা তা দেখেননি? ওই আজকে করছে কি, কাউকে কয়নি, হামাক কয়নি, কিচ্ছু কাউকে কয়নি। আমার গান লেখার ডায়েরি আছে, ওই ডায়েরিতে লিখে থসে যে কামরুল ভাইয়ের সাথে আমি বগুড়া চলে গেল, কামরুল ভাই আমার গাড়ি তুলে দিবি, আমি বগুড়া চলে গেল, বগুড়াতে আমি আনপি বাড়ি চলে গেল, আমার যখন তোমরা কেউ উঠতেও না, আমার পানির ভিতরে এবারে থেকে পাম না। এই কথা কথা আমি গোসল দিয়ে কই কার ডায়েরি কে দিছেন টেবিলের ওপর, দেখি ডায়েরিতে ওইটুকু লেখা। তারপরে তো আমি আপনাকে ফোন দিল যে ভাই এই বৃত্তান্ত।
হুম
তারপরে টেপ নিয়ে আসলে দেখি, আমি তো জানি ট্রেন দিয়ে যাবি, এই যে আমার টেপ নিয়ে আসা ধারণা, আমার টেপ নিয়ে আসা যে ট্রেনে যাবি, আস্তার
হুম
পানি পানি কি মানুষের বাড়ি হয় না?
দিকে লোকজন দাঁড়াচ্ছে, কামরুল ভাই অকলে দাঁড়াচ্ছে, ওই যে দেখেন।
কি হয়েছে আসলে ঘটনা কি? তুমি এবার এবার করতেছ কেন?
চলে যাবো।
আসলে ও চলে যাচ্ছিল বুঝছেন, পরে আমি ভ্যানের থেকে ধরেছি ভাই। হ্যাঁ ও ধরে, আমি ধরে কে
না আপনি মিথ্যা কথা করছেন, আপনার গাড়ি তুলে দেওয়ার জন্য আপনি মনে করেন যে আপনি আছেন।
হ্যাঁ ভাই আছে।
না, প্রথমে প্রথমে আমি তোমাদের ওখানে যাচ্ছি, আমি তোমাদের ওখানে যাচ্ছি, যাওয়ার পরে মনে করেন যে ওই এখন যাতে লাগি দেখি কি ভ্যানে উঠে আসতেছে। পরে আমি গাড়ি ঘুরে সারি কিরে ভ্যানে উঠে এলো তো এলো তো দাদা, ও আবার কি কয় ভ্যানের লোক ভাই তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। পরে আমি গাড়ির টাইনি ভ্যানের সম্মুখে ঠেকা দিছি, ঠেকা দিয়ে সারি লোকজন ছিল পারাপারি করলাম। পরে হন নাবালাম, নাবা সারি ও কাছে আমি থাকবো না। কে থাকবো না কে আলিফের সাথে কিছু হয়েছে? কাছে না। তো কি হয়েছে? কাছে আমার শ্বশুরের সাথে কথা কয়েছে, আমি বগুড়ায় চলে যাবো।
আমার শ্বশুরের সাথে কথা কয়।
তো শ্বশুর সাথে
আমার কি মনে করেন যে দর্শক কয় যে হচ্ছে গা শ্বশুর বাড়ি যাও না, তোমাকে কেউ দেখতে পারে না, এসব কথা কয়।
আরে সওয়ালটা কেমন কই চাল আছে, চাই আছিস কেন কি কবু ক,
আমার কি শ্বশুর বাড়ি দাঁড়িয়ে নেই, আমি চলে যাচ্ছি,
ভাই শোনেন, ওই শ্বশুর বাড়ি যাবো এ কথা আমাকে বলো না কাজে, আমি যাবো তো আমাকে নিয়ে যাই
তুই কইলেই তুই আমি কব।
আমি একাই যাবো। আপনাকে আপনাকে আমি দেখেছি দুই বছর, আর দেখতে চাই না, বুঝেন নাই?
কোন?
সংসার আবার অশান্তি শুরু হয়ে গেল তোদের।
দেখতে চাইনি, একা একা যান, আপনার বাপের বাড়ি একা একা চলে যান, একা একা চলে যান।
তাহলে ওই তো আমাকে কবার পারে যে আমি যাবো, তাহলে তো আমি নিয়ে যাই।
আমার আমার কি মন নাই?
আমি যাওয়ার টাইমে যদি কয় এত দূর গাড়ি চড়ে পাই না,
চলি পারি না, আমি এখন চলেই পারি, ঠিক আছে যাবো। আর তোর লোক আপনারা যান, আপনারা এখানে কেন আছেন? আমি ট্রেন আসছি, মনে করেন যে
আরে সালটা কেবা কই চাল আছে,
ওই এ সোলের কথাটাও ভাবলো না যারা চলতে যাচ্ছে আমি।
দোষ তোমার আছে, দুটি বছর বিয়ে হয়ে গেলে একটা বার শ্বশুর বাড়ি চিনাইলি না, তুমি না তো শ্বশুর বাড়ি ঠিকই চিনে আইছি।
চল আপনার চল আপনি
আপনি যে আমার সাথে এক জায়গায় যাবেন, আপনি যদি না যান তাহলে আপনি কেমনে নিয়ে যাবো
হ্যাঁ ও তাও তো এক কথা।
ভাই পাটলিয়েন না, পাটলিয়েন না,
কোন?
না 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 পাটলিস নে পাটলিস নে।
যান।
আরে
আপনার
না না, এখন আমার কথা, তুমি যে একলা একলা গেলে কাজটাকে ঠিক করছিলে তুমি?
ক
কাজটা ঠিক করছে, আমি যাবো। ছয়টা ট্রেন আসবি, এখন পাঁচটা বাজতেছে।
মানে এখান থেকে রাজশাহী রাজশাহী যাবে।
হ্যাঁ রাজশাহীতে একবার ঢাকা, বুঝছেন? আমি চিনি পাগল।
ও বগুড়াও যাবা না, আব্বারা ঢাকাতে আছে, ঢাকাত যাবা।
হ্যাঁ ঢাকা যাবো, ঢাকা ঢাকা আব্বার আছে।
তাহলে ওই যদি আজকে যদি ঢাকা চলে গেল নি, ফোনও তো ফোনও তো বন্ধ করে থইতেছে, ফোন দিচ্ছি ফোনও বন্ধ।
তাই তো হইতো।
কে আপনারা এত মাথা, আপনারা যান, আপনারা কামে আপনারা যান, আপনারা কোনো এখানে চলে যান।
হ্যাঁ কন তাহলে কি হলো হয়নি আজকে?
ঠিক আছে, একটু একটু দমলাও, একটু দমলাও, তারপর দেখতে একটু
শোন
কোনো জমলা হলাই বুঝেন নাই?
আমি কই, আমি কই দেখ তোর মাও দেখ,
উকলে গেলে তো দোষ হলি নেই, আমি একা গেলে তো দোষ হলি নয়,
শোন
কি কি যাবে না যাবে না, হ্যাঁ পাবনায় তুমি যাবে না, হ্যাঁ দিকে যাচ্ছে উনি।
বুঝেন নাই? আইসে সব একবারে মোবাইল ধরে লাগাইছে, জবরদস্ত নেই কোনো।
হ্যাঁ না মানুষের দেখাচ্ছে যে
মানুষের দেখাচ্ছে, মানুষ দেখি কাম বাদে নাই।
না, তোমার তো কয়ে যাওয়া উচিত, আমি চলে গেল, কাউকে না আগে হুট হাট করে ভাবে চলে যাওয়া ঠিক।
এ আপনি তো প্রচার করেন কে? আমি তো কোনো জায়গায় চলে যাচ্ছি নি, কোনো জায়গায় কারোর সাথে যাচ্ছি নি। আমি যাচ্ছি আমার শ্বশুর কাছে কয়টা কথা কওয়ার আছে, সেই কথা মুহিবালা হয়ে যাচ্ছি। যদি তা সে তারা কয় যে হ্যাঁ ঠিক আছে তুমি চলে আসি, ঠিক করেছ ঠিক আছে। আর যদি আপনি আপনি তো আমার কথা শোনেন না, আপনি তো লিদান না, তাই আমি একাই যাচ্ছি। আমার আমার কাছে টাকা আছে, আমি টাকা মেকা
তাহলে ওই পানি কয়দিন পর শুকে যাবি, পানি কি সারা জীবন থাকবে ওটি কোন
অবশ্যই
আমি
তো?
না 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 না
তাহলে তাহলে যাবি বেশ ভালো কথা, কয়ে তো যাওয়া লাগবি।
টাকা নিয়ে আইসি চলে যাচ্ছি, বুঝছেন?
অবশ্যই
টাকা নিয়ে আইসি চলে যাচ্ছি।
দেখি কয় টাকা লিয়ে যাচ্ছ? ওটা তিরিশ টাকা, ওই তিরিশ টাকা তুই কেমনে যাবি ঢাকা?
ট্রেনে মাংনা যায় যে ট্রেনে তো ওই যে।
ট্রেনে
নাকি আব্বা টাকা দিবার আছে বিকাশে?
কে হ্যাঁ বিকাশে দিবি নি, আমার কয়েছে যে ফোন দিও আমার কাছে, আমি কোথায় দেবো
আচ্ছা আমি মামুনিক ডাক দিতে, ফোনটা আমার একটু দরকার, আমি একটু মামুনিক ফোন দিতে দাঁড়াও।
কিসের মা অনেক ডাকবেন যে আসবি তাকে বেরোবো।
মামুন ভাই ফোন দেন তো। না এ এ কাজটা ঠিক হয়নি, তোমার কাউকে না করলে আমার কয় আশা লাগলো নি।
উফ আপনি, আমি আপনার বাড়ি যাবো, যাবি চাইছি, যাবোই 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 যাবোই। তাতে যদি
মহাভারত মহাভারত হয়ে যায়।
যদি হাই হাই মনে করেন যে তাতে যদি
চলো কাপড় চোপড় পরাইনি, ইনকে গেঞ্জি গাও আমি ইনকে ইনকে স্যান্ডেল পরে চলে যাচ্ছি একবারে।
আপনি
এর আমার কাছে তাড়াতাড়ি গাড়ি টান দেন তো ভাই।
আমি করছি তাড়াতাড়ি ফার্মে চলেন টেপনি, ছয়টা ট্রেন আছে, ট্রেনে চলে চলে যাবে একবারে।
দেখছেন ভালো হচ্ছেন আর মানে ক্লি বাজবেন চল গেলাম।
দেখ তোর মায়ের কাণ্ড কাণ্ড কারখানা দেখ।
হ্যাঁ তুমি ঠাও, তোমাকে লিয়ে গেলে আমার দোষ হবে নি।
কাট করো।